Assalamu Alaikum সবাইকে, Halan Kitchen welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি আপনাদের জন্য স্পেশাল চিচিঙ্গা ভাজির রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য প্রথমে হচ্ছে আমি নিয়ে নিয়েছি চিচিঙ্গা। এখানে চিচিঙ্গাকে আমি ভালো করে কেটে মানে হচ্ছে ভালো করে পরিষ্কার করে গোল করে কেটে নিয়েছি। চাইলে হয়তো এটাকে মানে হচ্ছে যে যে শেপের কাটবে ওইভাবে কাটতে পারবে, কিন্তু এইভাবে কাটলে হচ্ছে দেখতে সুন্দর লাগে। তারপর হচ্ছে নিয়ে নিয়েছি ডাল। এখানে আমি হচ্ছে দুশো গ্রাম পরিমাণ ডাল নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণে ডাল নিয়েছি, যেটা হচ্ছে আমার একটা পরিমাণ ছিল। আপনারা চাইলে হচ্ছে আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। তারপর হচ্ছে নিয়ে নিয়েছি ডিম। এই ভাজিতে হচ্ছে ডিমটা অনেক বেশি মজা হয়, তাই ডিম দিয়েছি। রান্নার জন্য হচ্ছে অবশ্যই একটা প্যানে হচ্ছে রান্নার তেল, যে যেই রান্নার তেলটা ইউজ করে সেটা দিয়ে দিবে। আমি হচ্ছে এখানে সয়াবিন তেল দিয়েছি। গরম হলে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজ কুচি হালকা লাল হলে দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। তারপর এগুলোকে ভালো করে আমি তেলে ভেজে নিব। আর পেঁয়াজগুলো হচ্ছে প্রায় লালচে হয়ে গেলে মানে হচ্ছে ভাজা হয়ে গেলে তখন আমি এখানে অ্যাড করব বাকি সব জিনিস। আর হচ্ছে পেঁয়াজগুলো যদি তেলে ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে স্মেলটা চলে যায়। তারপর দিয়ে দিব হচ্ছে সাদা সরিষা বাটা, আদা বাটা। ভালো করে হচ্ছে তেলের সাথে আমি মিক্স করে কষিয়ে নিব, কারণ হচ্ছে এতে কাঁচা যে বাটার গন্ধটা থাকে ওটা চলে যায়। আর কাঁচা বাটার গন্ধটা হচ্ছে যে কোনো সবজি বা যে কোনো রান্নাতেই কিন্তু ভালো লাগে না। ও এগুলো যখন কষা হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করে দেবো সেই ধুয়ে রাখা ডালগুলো। আর ডালগুলো অবশ্যই হচ্ছে রান্নার দশ মিনিট আগে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, যাতে হচ্ছে ডালগুলো প্রপারলি হচ্ছে ভিজে যায়। আর হচ্ছে ডালগুলো কিন্তু আমি পেঁয়াজ তারপর আদা রসুনের যেই পেস্টটা ছিল ওটার সাথে মিক্স করে একটু কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ। আর এখানে লবণ হচ্ছে আমি আমার প্রয়োজন পরিমাণ অনুযায়ী দিয়েছি। আর সচরাচর হচ্ছে ভাজিতে হলুদ দেওয়া যায়, মানে হচ্ছে এখানে কোনো প্রকার লাল মরিচের গুঁড়ো বা ধনিয়া গুঁড়ো ইউজ করা হয় না। কারণ হচ্ছে আমি এখানে কোনো কিছুই ইউজ করিনি। এগুলো হচ্ছে আমি ডাল আর যে তেলের যে উপকরণটা ছিল ওটার সাথে ভালো করে মিক্স করে এখানে দিয়ে দিব হচ্ছে ডিম। ডিমটা দিয়ে অবশ্যই হচ্ছে সাথে সাথে ভালো করে মিক্স করে নিতে হবে, কারণ এতে হচ্ছে ডিমটা হচ্ছে এক পাশে দলা পাকিয়ে যায় না। এইভাবে করে দিলে হচ্ছে ডিমটা ছাড়া ছাড়া হয় আর দেখতেও কিন্তু ভালো লাগে আর খেতে কিন্তু মানে অনেক বেশি স্বাদ লাগে। হচ্ছে আমি ছোটো আচার চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে হচ্ছে ডিম আর মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটু করে পানি দিয়ে হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব কাঁচামরিচ কাটা, দিব হচ্ছে সেই সবজিগুলো যেগুলো হচ্ছে আগে থেকে হচ্ছে ভালো করে ধুয়ে রেডি করে রেখেছিলাম। আর এগুলো দেওয়ার পর হচ্ছে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব। তারপর হচ্ছে এখানে এই পর্যায়ে হচ্ছে কোনো প্রকার পানি অ্যাড করব না, কারণ হচ্ছে সবজিতে অবশ্যই অনেক বেশি পানি থাকে, হচ্ছে এক্সট্রা পানির প্রয়োজন পড়ে না। তারপর এখানে টমেটো কুচি দিয়ে আমি হচ্ছে আর কিছুক্ষণ মিডিয়াম আঁচে রান্না করব। যেটা হচ্ছে রান্না করতে বেশিতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, কারণ হচ্ছে এটা অনেক ইজিলি রান্না করা যায়। এটা সাধারণত রুটি অথবা হচ্ছে দুপুরের ভাত দিয়েও খাওয়া যায়, কিন্তু অনেক বেশি মজা হয়, কারণ হচ্ছে চিচিঙ্গা যারা পছন্দ করে তাদেরই ফেভারিট। তারপর দিয়ে দিব আর জিরা গুঁড়াটা হচ্ছে আমি রান্নার লাস্ট পর্যায়ে অ্যাড করছি, কারণ হচ্ছে এতে হচ্ছে এটা স্মেলটা ভালো থাকে আর খেতেও কিন্তু দারুণ হয়।
এই তো আমার পুরো সবজি হচ্ছে রেডি, যেটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। হচ্ছে এই রুট যেই সবজিটা আছে ওটা হচ্ছে আপনারা সকালের যে রান্নাতে হচ্ছে মানে রুটি যারা খায় রুটি বা পরোটার সাথে কিন্তু এটাই অনেক মজা হয় খেতে, যা আপনারা চাইলে ট্রাই করতে পারবেন। হচ্ছে যারা দুপুরেও সবজি খেতে পছন্দ করে তারাও কিন্তু এই সবজিটা ট্রাই করতে পারবে, কারণ এটা ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত খেতে হয়। আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করি নাই। এইখানে হচ্ছে যেগুলো ঝোল ছিল এগুলো চিচিঙ্গারি ঝোল। ভিডিও এতটুকু। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন। যে বাসায় কেউ এটা ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানবেন কার কেমন লেগেছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সহজ সহজ রেসিপি নিয়ে। টাটা।